আসসালামু আলাইকুম। আঠারোতম দিন শেষে বরবাদের বক্স অফিসের কি খবর সেই আলোচনা করব। সেই সঙ্গে বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি আপার সঙ্গে একটি খুবই বৈষম্যমূলক আচরণ হচ্ছে সেটি নিয়ে কিছু কথা বলবো। সেই সঙ্গে অন্তরাত্মা নিয়েও দুটি কথা বলবো। সব কন্টেন্টের শেষ অবধি থাকবেন আশা করছি। শুরুতেই বক্স অফিস কালেকশনে চলে যাই। বরবাদের বক্স অফিস কালেকশন আঠারোতম দিন শেষে আট দশমিক ছয় দুই কোটি টাকা, সাড়ে আট কোটি টাকা শেষ ক্রস করে গেছে। গতকালকে ছিল সতেরোতম দিনে ছিল আট দশমিক দুই সাত, সেটি আঠারোতম দিনে গিয়ে আট দশমিক ছয় দুই কোটি টাকা। অর্থাৎ গত আঠারোতম দিনে চুয়ান্নটা শো থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আয় করেছে বরবাদ। প্রতিটা শো থেকে ষাট সত্তর হাজার টাকা করে আয় করেছে। এখন কথা হচ্ছে যে অনেকেই বলছেন যে বরবাদ শো হাউসফুল যাচ্ছে না। কথাটি একদম সত্য নয়। বরবাদের অনেক শো হাউসফুল যাচ্ছে এবং সিঙ্গেল স্ক্রিনেও বরবাদের শো মিডনাইট শো হাউসফুল যাচ্ছে। এই ব্যাপারে বিস্তারিত পরে সামনে আরো আলোচনা করব। কিছু কিছু ভিডিও অনেকেই শেয়ার করছেন মিডনাইট শো এর, যেগুলোতে দেখাই যাচ্ছে প্রমাণস্বরূপ যে শো হাউসফুল যাচ্ছে। এখন আমি রিকোয়েস্ট করব, যারা যেই হলে বসে সিনেমা দেখেন, যারা যেই হলে বসে সিনেমা দেখেন সেই হলের ডেট এবং কোন শো দেখছেন সেটার দশ মিনিটের একটা ভিডিও হলের ভিতরে সিনেমা শেষ হয়ে যাওয়ার পরে অথবা সিনেমা শুরু হওয়ার আগে হলের দশ সেকেন্ডের একটা ভিডিও আপলোড করবেন আপনাদের নিজস্ব Facebook পেজে, ফেসবুকে আইডিতে। এটি একটি বিপ্লব ঘটবে। এই বিপ্লবের মাধ্যমে প্রয়োজকরা জানতে পারবে যে কোন হলে কোন শো কতটা হাউসফুল যাচ্ছে। এই বিপ্লবের মাধ্যমে আরো একটি কাজ ঘটবে। সেই বিষয়গুলো আমি একটু পরে কথা বলছি, আগে বক্স অফিস কালেকশনের আলাপটা শেষ করি। বরবাদের এই কালেকশনের সঙ্গে সঙ্গে যেটা অনেকেই বলছে যে দাগিও খুব ভালো ব্যবসা করছে, কিন্তু গ্র্যাজুয়ালি দাগির আসলে কালেকশনটা কমছে। সতেরোতম দিনে দাগির কালেকশন নয় লাখ প্লাস ছিল, আঠারোতম দিনে সেটা আট লাখের নয় লাখের নিচে নেমে এসছে। শো কিন্তু একই রকম, একত্রিশটা শো। এবং আঠারোতম দিন শেষে বরবাদের দাগির কালেকশন তিন দশমিক নয় ছয় কোটি টাকা, অর্থাৎ অলমোস্ট চার কোটি টাকা। উনিশতম দিনে এটি চার কোটি ছাড়িয়ে যাবে এবং বরবাদেরও উনিশতম দিনে নয় কোটি ছাড়িয়ে যাবে।
জংলি তার হোল্ড এখনো ধরে রেখেছে। জংলির শো কিন্তু একটু একটু করে বাড়ছে। ষোলোটা শো পেয়েছে আঠারোতম দিনে, সাত দশমিক এক নয় লক্ষ টাকা আয় করেছে। অলমোস্ট চল্লিশ থেকে পঞ্চাশের মাঝখানে একটা এভারেজ কালেকশন হচ্ছে প্রত্যেকটা শো থেকে। টোটাল গ্রস এসে দাঁড়িয়েছে এক দশমিক চার নয় কোটি টাকা, মানে দেড় কোটি টাকা বলাই যেতে পারে। এই সমস্ত গ্রসে কিন্তু যমুনা ব্লকবাস্টারের হিসাবটা নাই। চক্কর আবারও চক্কর দিচ্ছে মাথার মধ্যে। চক্কর কিন্তু আসলেই আন্ডারডগ, তারা কিন্তু আস্তে আস্তে করে এগুচ্ছে এবং আস্তে আস্তে করে দর্শকের ভিতরে ঢুকছে। এতদিন চক্করের চারটা করে শো চলতো, এখন চক্করের পাঁচটা করে শো চলছে। তাতে করে চক্কর গতকালের চাইতে একটু বেশি আয় করেছে। গত সতেরোতম দিন থেকে আঠারোতম দিনের চক্করের আয় এক দশমিক পাঁচ চার, মানে দেড় লক্ষ টাকা। চক্করের টোটাল গ্রস এসে দাঁড়িয়েছে আটান্ন দশমিক আট ছয়, মানে উনষাট লক্ষ টাকা গ্রস কালেকশন। চক্কর কোনো সিঙ্গেল স্ক্রিন দিয়ে হল পায় নাই বা জায়গা পায় নাই, সো সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটা চক্কর মিস করছে। এদিকে borbad ইউএসএ তে ফার্স্ট উইক শুরু হয়ে গেছে। ইউএসএ তে বরবাদের অলমোস্ট অনেকগুলো হল গুনে বলতে হবে। থিয়েটারে পেয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরোটা থিয়েটার এবং পনেরো না পনেরোটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা থিয়েটার এবং সাতটা এরিয়া পেয়েছে borbad. বরবাদের আয় নিয়ে ওভারসিজ থেকে বরবাদের আয় নিয়ে খুব আশাবাদী বরবাদের প্রয়োজন। অন্তরাত্মা শুধুমাত্র পাবনায় একটা সিনেমা হলে চলছে তৃতীয় সপ্তাহে। সেই সিনেমাটার নাম হচ্ছে রূপকথা সিনেমা। আমার মনে হয় এটা অন্তরাত্মা সিনেমার প্রয়োজকের নিজস্ব সিনেমা হল এবং এই নিজস্ব সিনেমা হল থেকে সে যে কয় টাকা আয় করবে এটি তার প্রফিট। অনেকেই বলছে যে অন্তরাত্মা চার বছর আগে যদি ছাড়া হতো তাহলে চার বছর আগে অন্তরাত্মা বরবাদের মতোই ব্যবসা করত। চার বছর কেন আটকে রাখলো অন্তরাত্মা? অন্তরাত্মার প্রয়োজকই বলতে পারবে। নিজের পায়ে নিজে কেন কুড়াল মারলেন তিনি, এতগুলো টাকাকে তিনি কেন নষ্ট করলেন, এটা আমার বোধগম্য নয়। আবার এই সিনেমাটা যদি ছাড়বেনই, বরবাদের সময় কেন ছাড়লেন যখন তিনি হলই পাবেন না? তিনি অন্য একটা দিনে আসতে পারতেন। shakibkhan এর সিনেমা অন্য যে কোনো সময় আসলে সেটা ব্যবসা করবেই, যত পুরান সিনেমা হোক। তো সেটা না করে তিনি কেন এই বরবাদের সময়ের সঙ্গে লঞ্চ করলেন? অনন্য মামুনের হাতে কেন তিনি বাঁশটা খাইলেন? অনন্য মামুন সম্পর্কে এত কন্টেন্ট, এত মানুষের আলোচনা, এত কিছু উনি জানার পরেও শোনার পরেও তিনি অনন্য মানুষ অনন্য অনন্য মামুনের কাছে সেধে গিয়ে একটা বাঁশ খাইলেন। এই বাঁশটা কি বাঁশ ছিল সেটা প্রযোজক নিজেই বলতে পারবেন, অন্য কেউ বলতে পারবে না। যাই হোক, বলছিলাম যে borbad-এর প্রযোজকের সঙ্গে একটি খুবই বৈষম্যমূলক আচরণ হচ্ছে। সেটি হলো গিয়ে borbad-এর প্রযোজক শাহরিন আক্তার, তিনি প্রত্যেকটা সিনেমা হলে নিজেদের লোক পাঠাইছে। কি আশয় বিষয়, একটু সরজমিনে দেখে আসো, এমনিতে তো এজেন্ট আছেই, তারপরেও কি আসে বিষয় একটু দেখে আসো। তো সিনেমা হল কর্তৃপক্ষ রিপোর্ট দেয় যে কোনো একটা শোতে চারশো লোক হয়েছে। তখন ওই সিনেমা হল কর্তৃপক্ষকে মানে সরেজমিনে গিয়ে উপস্থিত হয়ে বলা হয় যে আপনি তো চারশো রিপোর্ট দিচ্ছেন, আপনি গুনেন কয়জন হয়েছে। সে তখন বলে পাঁচশো, সে গুনে বলে পাঁচশো। যখন borbad-এর টিম গুনে তাকে সহ, তখন দেখে ছয়শোর উপরে। তাহলে একটা সিনেমা হল থেকে যদি থার্টি পার্সেন্ট টিকিট গায়েব হয়ে যায়, থার্টি পার্সেন্ট টিকিটের ইনফরমেশন দেওয়াই হয় না, থার্টি পার্সেন্ট টিকিটের টাকা প্রযোজককে দেওয়াই হয় না, তার মানে প্রযোজকের টাকা কিভাবে চুরি করতেছে সেই সিনেমা হল মালিক। ওই কারণেই বলছিলাম যে আপনারা যেখানে যেই শোয়ে সিঙ্গেল স্ক্রিনে, এটা হচ্ছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে এই কাজটা তারা করতে পারবে না। তারা সিঙ্গেল স্ক্রিন হল মালিকরা যে কত বড় বাটপার, কত বড় হারামি, এটা এইখান থেকেই প্রকাশ পায়। তারা একটা প্রযোজককে কিভাবে যে চিপড়ায় চিপড়ায় টাকা খায়, তারা একটা প্রযোজকের গলায় যে কিভাবে ছুরি মারে। আজকে সিঙ্গেল স্ক্রিন ধ্বংস হওয়ার পেছনে এই সিঙ্গেল স্ক্রিনের মালিকরা সবার আগে দায়ী। এই সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাওয়ার পেছনে সিঙ্গেল স্ক্রিনের মালিকরা সবার আগে দায়ী। যদি মালিক দায়ী না হয়ে থাকে, এর কর্মচারীরা দায়ী। মালিক হয়তো হলে যায় না, খবরই রাখে না, এর কর্মচারীরা দায়ী। সিঙ্গেল স্ক্রিনের প্রত্যেকটা কর্মচারী দুর্নীতিবাজ। সিঙ্গেল স্ক্রিনে যে পরিমাণ দুর্নীতি হয়, শ্রমিক থেকে শুরু করে ম্যানেজার পর্যন্ত, এই দুর্নীতি তাদেরকে দিয়ে যদি কোনো সরকারি অফিসে নিয়োগ দেওয়া হয়, তারা পুরো বাংলাদেশ খায় ফেলবে। তারা এত বড় দুর্নীতিবাজ। একশো টাকার টিকিট তারা পাঁচশো টাকা বিক্রি করে, ব্ল্যাকের টিকিট তো তারা আছেই, ওটা তো খাইছেই। তারপরে যে একশো টাকায় টিকিট বিক্রি করে, যে পাঁচশো টিকিট বিক্রি করছে, সেটাও তারা বলে না, বলে যে চারশো টিকিট বিক্রি, তিনশো টিকিট বিক্রি হয়েছে। এই কারণেই তারা এই টিকিটে গিয়ে যায় না। এই চুরিটা তারা করতে পারবে না, এই হারামি পড়াটা তারা করতে পারবে না, এই কারণে তারা এই টিকিটে গিয়ে যায় না। এই টিকিটে গেলেই এই হারামি বন্ধ, মানে বন্ধ হয়ে যাবে, তাদের এই চুরি করা বন্ধ হয়ে যাবে। তারা যে কত বড় চোর, কত বড় বাটপার, এটা সেই সিঙ্গেল স্ক্রিনে না গেলে টের পাবে না।
এরা কখনোই ইমানদার, মানে চোর হইলেও ইমানদার আছে এরকম একটা কথা আছে, এরা এরা সেটারও নিচে। চুরি করে হইলেও কিছু টাকা প্রযোজককে দেয়, এরা প্রযোজকের পুরাটাই খাইয়ে নিতে চায়। এরা সাময়িকভাবে, মানে এরা তো চাকরি করে, যে ম্যাক্সিমাম সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা হয়তো তারা এটা অপারেট করে না, কর্মচারীরা কি করতেছে, এই কর্মচারীরা তো চাকরি করে, এরা এক মাসে দুই মাসে যা আয় করবে, আপনি তার হয়তো তারা অপরাধের কারণে তার চাকরিটা খাইয়ে দিবেন, তাকে বাদ দিয়ে দিবেন, কিন্তু সে যে আবার আর এক হলে চাকরি নেবে, এই হল থেকে ওই যে এক মাসে দুই মাসে যা লুটপাট করে খাবে সেটাই দিয়ে সে এক বছর চলবে, আবার এই এক বছরের মধ্যে সে আবার আর এক হলে চাকরি পেয়ে যাবে। তাই হল মালিকের উদ্দেশ্যে বলছি, এদেরকে লাইনে রাখতে হইলে আপনাদেরকে ই টিকিটিকে আসতেই হবে। আমি প্রযোজক আহ শাহরিন আক্তার সুমি আপাকে বলছি যে আপনি এদের চুরি বন্ধ করতে চাইলে, এদের বাটপারি বন্ধ করতে চাইলে আপনি ওই সমস্ত সিনেমা হলে সিনেমাই দিবেন না যে সমস্ত সিনেমা হলে ই টিকিটিং সার্ভিস নাই। প্রযোজক আরশাদ আদনান এই কাজটা করতে চাইছিলেন, সে অ্যাটলিস্ট ঘোষণা দিছিল সে যেসব হলে ই টিকিটিং থাকবে না সেই সব হলে সিনেমা দিবেন না, কিন্তু সে তার ঘোষণা, সে সেই ঘোষণায় সে স্থির থাকতে পারে নাই। কারণ সেই লোকটা দেখতে পারতেছে যে দশ কোটি টাকার সিনেমা তার ঘরে টাকা আসবে না, দশ কোটি টাকায় চলে যাবে। দশ কোটি টাকার মায়ায় সে ই টিকিটিং ছাড়াই সিনেমাটা রিলিজ দিয়ে দিছে। প্রিয়তমা বরবা ইয়ে রাজকুমার। সে বলছিল যে, আরশাদ সাহেব বলছিল যে কোনো সিঙ্গেল স্ক্রিনের হল যদি ভালো না থাকে, পর্দা যদি ভালো না থাকে, সেই স্ক্রিনে সে সিনেমা দিবে না। সেই কারণেও সে স্থির থাকতে পারে নাই। আমি নিজে বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনে যাই দেখছি রাজকুমার খুবই জঘন্য অবস্থা সিঙ্গেল স্ক্রিনের। এই সিঙ্গেল স্ক্রিনের দৌরাত্ম্য শুধুমাত্র প্রযোজক বন্ধ করতে পারে, আর কেউ না। আপনারা সিনেপ্লেক্স দিয়েই ব্যবসা করেন না, আপনারা নিজেরা সিঙ্গেল দশ কোটি টাকা দিয়ে সিনেমা না বানিয়ে আগে দশ কোটি টাকা দিয়ে বইটা সিনেপ্লেক্স বানান ভাই, সেই সিনেমা সিনেপ্লেক্সে পরে আপনার সিনেমা বানায় আপনারা ব্যবসা করেন। তবু সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দিয়ে না যতক্ষণ পর্যন্ত ই টিকিটিং সিস্টেম চালু না হবে। সিঙ্গেল স্ক্রিন বয়কট করেন, এদেরকে সোজা করার আর কোনো পথ নাই, এদেরকে বয়কট করা ছাড়া, এদেরকে ব্যান করা ছাড়া কোনো পথ নাই। হাতে পায়ে ধইরা শাহরিন আক্তার সুমির হাতে পায়ে ধইরা উল্কা গাজীপুরের সিনেমা হল হাতে পায়ে ধইরা সিনেমা দিছে, নিয়া মানে এখন তার চিনে না। ওই যে বললাম যে এই দুই সপ্তাহে যাই করবে এটাই তো তার এক বছরের সঞ্চয়। যে কে শাহরিন আক্তার সুমি, সে আর ভবিষ্যৎ তার সিনেমা বানাবে কি বানাবে না সেটা তো ঠিক নাই। যা পারস খাইয়া নে, চুরি কর, চুরি কর, চুরি করে করে তছনছ করে দেয় ইন্ডাস্ট্রিটারে, বাটপারের দল।
পুরা সিনেমা ইন্ডাস্ট্রিটা খাইয়া ফেললো। বারোশো সিনেমা হলকে ষাটটা সিনেমা হলে নামায় নিয়ে আসছে। এই পাইরেসি করে, এই অশ্লীল সিনেমা চালায়, আর এই প্রযোজককে টাকা না দিয়ে। তিনটা মূল কারণ সিনেমা হল কমার পেছনে। এক, shakibkhan এর পিছনে দোষ কারণ দোষ দেওয়া হচ্ছে যে shakibkhan এর কারণে সিনেমা হল কমে যাচ্ছে, shakibkhan superstar, সে কোনো সিনেমা হল বাড়াইতে পারে না। আরে shakibkhan এর আগে দায় দায় নাকি টাকা নাকি সে সিনেমা হল বানাবে? আপনারা চুরি করে খাল বানায় ফেলবেন, আর shakibkhan সেখানে সিনেমা হল ধরে রাখবে কি? সে সিনেমা বানায়, সে সিনেমা রেমুনারেশন দিয়ে হল বানায়, হলের হল হল টিকায় রাখবে নাকি? তার সংসার আছে না, তার খরচ আছে না? shakibkhan এর একার দায়িত্ব। আপনারা যারা বক বক করেন তারা কেন যান না একটা সিনেমা হল বানান না কেন? যারা বলতেছেন যে shakibkhan এত সুপারস্টার, তারা কেন এই বাংলাদেশে যে কয়টা হিরো আছে, কয়টা হিরোর নামে সিনেমা হল আছে দেখাইতে পারবেন? প্রত্যেকটা হিরো নিব খারাপ। এই ইন্ডাস্ট্রি থেকে খাইছে, এই ইন্ডাস্ট্রি থেকে পড়ছে, এই ইন্ডাস্ট্রি তাদেরকে সবকিছু দিচ্ছে, কিন্তু তারা বাংলাদেশে একটা সিনেমা হল দিতে পারে নাই, একটা সিনেমা সিনেপ্লেক্স দিতে পারে না। আবার আইসে ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলে। সেই সব লোকদের চাইতে তো এমডি ইকবাল অনেক ভালো, সে তো নিজে একটা সিনেপ্লেক্স দিছে নদীর ওই পারে। এমডি ইকবালটা আমরা এত খারাপ বলি, সে এমডি ইকবাল তো এই সমস্ত লোকের চাইতে অনেক ভালো। আমি বলি আমাদের আমলে বারোশো সিনেমা হল ছিল, তা আপনাদের আমলে বারোশো সিনেমা হলের মধ্যে আপনার কয়টা সিনেমা হল আছে? কথা বলার সময় কিন্তু অনেক কথাই বলা যায়। এই যে অঞ্জনা আপা মারা গেছেন, তিনি কিন্তু অনেক সিনেমা প্রেমী ছিলেন, তিনি চেষ্টা করেছেন একটা সিনেপ্লেক্স বানানোর। তার শেষ স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা আমি জানি না, কেউ সেই স্বপ্ন, এই অঞ্জনা আপা নিয়ে অনেক কথা হয়েছে মাঝখানে, এখন আর কথা হয় না, এখন আর এটা নিয়ে এটার এই এই কন্টেন্ট নিয়ে আর কোনো আলোচনা নাই, শেষ, ভিউ শেষ, কথা শেষ। এখন এইসব নিয়ে কথা বললে ভিউ উঠবে না, এখন আর এইসব নিয়ে কেউ কথা বলবে না। যাই হোক, borbad এই চোর বাটপাটদের ভেতরে পড়েও যে এত টাকা আয় করছে, এটাই অনেক ঢের। তবে প্রযোজকদের এক হইতে হবে, প্রযোজকরা এক হইলে এই হল মালিকরা সোজা হয়ে যাবে। আপনারা ই টিকিটিং ছাড়া কোনো হলে সিনেমা দিবেন না। ই টিকিটিং করতে খুব বেশি খরচ হয় না, বিশ তিরিশ হাজার টাকা সেট আপ দিলে ই টিকিটিং চালু করা যায়। একটা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার রাখলেই হয়, আর ইন্টারনেটের লাইন। একটা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার দশ হাজার টাকাও পাওয়া যায়। আমি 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 বলি যে সেকেন্ড হ্যান্ড কিনেন, আপনার নতুনই কিনেন, নতুন একটা কম্পিউটার দিতে বিশ হাজার টাকা খরচ হয়, বিশ থেকে পঁচিশ হাজার। ই টিকিটিংটা ইয়ে করার জন্য, অপারেট করার জন্য বিশ হাজার টাকা খরচ করলে না। আপনারা যেসব হলে বলতেছে যে আমি ই টিকিটিং কেমনে করবো, সেসব হলে আপনারা নিজেদের লোক পাঠাই দেন বিশ হাজার টাকা দিয়ে একটা পিসি পিসি ইনভেস্ট করেন সেখানে, গিফট দেন তাদেরকে, গিফট দিয়ে সেখানে একটা কম্পিউটার আর একটা ইন্টারনেট ইন্টারনেট লাইন বসায় দেন। প্রত্যেকটা শোয়ের হিসাব জানতে পারবেন যে কতটা টিকিট সেল হলো, কতজন আসন ব্যবস্থা হলো, কতজন দর্শক হলো, কয় টাকার টিকিট, প্রত্যেকটা হলের হিসাব চলে আসবে সরাসরি। ই টিকিটের বাইরে একটা দর্শক গেলেই সেখানে অ্যাকশন নিতে হবে, ওই হল থেকে সাথে সাথে সিনেমা নিয়ে আসতে হবে। তা না হলে এরা সোজা হবে না। কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। যেভাবে বরবাদের বক্স অফিস কালেকশন বলছি, এটা আরো অনেক বেশি বলতে পারতাম, অনেক বেশি বলতে পারতাম, কিন্তু এই চোর বাটপারদের জন্য, এই যে ইকবাল সাহেব যে মাঝে মাঝে বলে এই চোর বাটপারদের জন্য ওই প্রযোজক টাকা পাবে না, তার কথার কিন্তু পুরোটা অসত্য না, আংশিক সত্য। অনেক সিনেমা হল আছে চোর বাটপার। যাই হোক, এইসব কথা বলতে গেলে কন্টেন্ট অনেক বড় হয়ে যায়। সবাই খালি বলেন যে কন্টেন্ট ছোট করেন, ছোট করেন। আরে ভাই, এত কথা এত ছোট সময় বলবো কি করে? আপনি বলেন আজকে যে আলোচনা করছি কোন জায়গায় আমি মাইনাস করবো, কোন জায়গায় বাদ দিয়ে কন্টেন্ট ছোট করবো? কন্টেন্ট বড় হয়ে যায়, সেজন্য দুঃখিত। তবে যারা ধৈর্য ধরে কন্টেন্টটা দেখেন তাদের কাছে আমি কৃতজ্ঞ।